রাহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, ওয়ান আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাল রাআইতা রাব্বাকা ক্বালা নূরুন আন্না আরা। রাসূল আমার হাদিসের মধ্যে বলেন, হযরত আবু যর তিনি হাদিসের মধ্যে বর্ণনা করেন, রাসূলকে আমি প্রশ্ন করলাম, হাল রাআইতা রাব্বাকা, রাসূল আপনি কি আপনার প্রতিপালককে নিঃসর্বচক্ষু দ্বারা দেখছেন কিনা? যখন এই প্রশ্ন আমি করলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেন, ক্বালা নূরুন আন্না আরা। রাসূলকে যখন প্রশ্ন করলাম, রাসূল আমার আপনি আপনার প্রতিপালককে নিঃসর্বচক্ষু দ্বারা দেখছেন কিনা? আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ আছে যারা আমরা মনে মনে ভাবি যে রসুল যখন মেরাজে গমন করেছিলেন তখন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করছেন এবং নিঃসর্বচক্ষু দ্বারা আল্লাহ তাআলাকে দেখেছেন, এটা আমরা অনেকে মনে করি কি করি না? দুনিয়াতে এমন মানুষ অনেক আছে যারা আমরা মনে করি রসুল যখন মেরাজে গিয়েছিলেন তখন মালিককে নিঃসর্বচক্ষু দ্বারা দেখেছেন। এটা কি পরিমাণ সত্য, এটার গ্রহণযোগ্যতা কি পরিমাণ, এটা কিন্তু আমরা যাচাই বাছাই করি না। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে বলেন, আবু যর গিফারি থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন প্রশ্ন করা হলো, রাসূল আমার আপনি যখন মেরাজে গিয়েছিলেন তখন আপনি মালিককে নিঃসর্বচক্ষু দ্বারা দেখেছেন কিনা? রাসূলকে এই প্রশ্ন করার পর রাসূল আমার বলেন, ক্বালা নূরুন আন্না আরা, আমি শুধুমাত্র একটা সামান্য পরিমাণে নূর দেখলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা হাদিসের মধ্যে কি জানতে পারলাম? রাসূল যখন মেরাজে গেছে, রাসূল তখন শুধুমাত্র একটা নূর দেখছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি দুনিয়াতে কোনো মানুষ এই বিশ্বাস করে রসুল যখন মেরাজে গিয়েছিলেন তখন রসুল আল্লাহ তাআলাকে নিশ্চর্মচক্ষু দ্বারা দেখেছেন, এমন একটা ধারণা যদি কোনো মানুষ করে তাহলে ফাকাদ ইফতারা আলাল্লাহি কাযিবা, তাহলে সেই বান্দা আল্লাহ তাআলার উপর মিথ্যা আরোপ করল। যদি কোনো বান্দা এই ধারণা করে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন তখন আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ হয়েছে ঠিক, কিন্তু নিশ্চর্মচক্ষু দ্বারা আল্লাহ তাআলাকে দেখেছেন এই বিশ্বাসটুকুন যদি কেউ করে, তো আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন যে ফাকাদ ইফতারা আলাল্লাহি কাযিবা, সে আল্লাহ তাআলার উপর মিথ্যা আরোপ করলো।
যখন মেরাজে আল্লাহ তাআলার সাক্ষাৎ হয়েছে ঠিক, তাআলাকে দেখেছেন, এই বিশ্বাসটুকু যদি কেউ করে, আম্মা জান আয়েশা সে আল্লাহ তাআলার
কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর।
আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, লা ওয়া হুয়া ইউদরিকুল আবসার
সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যে দুনিয়ার সমস্ত দৃষ্টি চক্ষুকে যদি একত্রিত করা হয়, সেই দৃষ্টি গোচরের ভিতরে কোনোদিন মালিককে জায়গা দেওয়া সম্ভব নয়।
আল্লাহ বলেন দুনিয়ার সমস্ত দৃষ্টি একত্রিত করা হয়, সেই দৃষ্টি জায়গা দেওয়া সম্ভব নয়।
সুবহানাল্লাহ। তাহলে আমরা তিরমিজি শরীফের দুইটা হাদিস থেকে কি জানতে পারলাম?
তাহলে আমরা কি জানতে পারলাম যে এই দুনিয়া থেকে মালিককে দেখা সম্ভব।
যে এই দুনিয়া থেকে কোনোদিন মালিককে দেখা সম্ভব না।